বহুতক্ষণ অনেক সময় অপেক্ষা করার পরে আমরা কাঙ্ক্ষিত একটা গ্রামের দিকে আসছি। তো গ্রামের দিকে যাচ্ছি আমরা, দেখা যাক গ্রামে কি কি আমরা পাই এবং গ্রামটা কেমন। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক দেখতে অনেকটাই সুন্দর, বাড়ি ঘরগুলো অনেকটাই সুন্দর দেখতে। ও মাই গড is goodness. তো আমরা গ্রামের ভিতরে যাচ্ছি, এদিক দিয়ে পাকা বাড়িও আছে গ্রামের ভিতরে। আর এটা হয়তো কখনো স্কুল হয়ে থাকবে। অনেক ট্রেকিং করার পরে আহ অনেক হাঁপিয়ে পড়ছি আমরা। Hello, how are you? তো আমরা এই গ্রামে, এই সুন্দর একটা গ্রাম দিয়ে আমরা যাচ্ছি। এখানে অনেক আহ বেবি দেখা যাচ্ছে বাচ্চাদের, আর বাড়ি ঘরগুলো কিন্তু অনেকটাই সুন্দর দেখার মতো একদম। ও, এই গ্রামটার নাম কি? হ্যাঁ, ও বেগুনচোরা পানপঞ্চি। না, নামটাও অনেকটাই সুন্দর। তো আপনারা তো দেখলেন, আমরা গ্রামটা আপনাদের দেখাইলাম। না, তো আহ এই গ্রামটা কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং উপরে একটা গির্জা ঘর দেখতে পাচ্ছি আমরা। আর এদিক দিয়ে আমরা যাচ্ছি, আমরা হচ্ছে কালো পাহাড়ের দিকে যাচ্ছি। আর গ্রামটা আপনারা ভালো করে ভিজিট করেন। আর এখানে গ্রামটার নাম আমার মনে নাই, আমি গ্রামটাকে আহ নামটা এর আগে বলেছি, বাট এখন আমার নামটা বলতে পারতেছি না, আমি ভুলে গেছি, যার কারণে। এই গ্রামটাতে আহ মোটামুটি অনেকগুলো বাড়িঘর আছে। আপনারা যদি এদিকে আসেন, এখানে কিছু পাহাড়ি মুরগি, মোরগ মুরগি দেখা যাচ্ছে। আবার এদিকে কিন্তু বিল্ডিং বা পাকা মাটি আর ইয়াটাও দেখা যায়। এই যে নিচেও গ্রাম। ও গুড। এই নির্জন গ্রামের ভিতরে আমরা একটা ছোট্ট দোকান পেয়ে গেলাম, যেখানে বিভিন্ন ধরনের সামগ্রী, আচার, বাদাম, ছোলা বুট, বিভিন্ন রকমের জিনিস আহ দেখা যাচ্ছে। তো আচার কত এটা? দশ টাকা। আমরা একটা টেস্ট করে দেখতে পারি নাকি?
অবশ্যই।
অবশ্যই আমরা একটা নেই এবং টেস্ট করে দেখি কেমন খাইতে।
টাকা সাকিব ভাই দিবে।